Good morning everyone, আশা করি সবাই ভালো আছো। আমি বিথি, আমিও ভালো আছি। আজকে চায়ের কাপ দিয়ে সকাল সকাল দিনটা শুরু করলাম। এই যে গ্রিন টি নিয়েছি, আর নিয়ে এবার দিনটা শুরু করলাম। সব কিছু বিছানা বিছানা গোছালাম, জামা কাপড় কাচলাম, দিয়ে চা নিয়ে বসেছি। চলো আজকে ছাদে যাবো, দেখাবো বাবা সকালবেলা ছাদে গিয়ে কি করে।
এই যে বলেছি বাবা কি করতে ছাদে আসে, রোজ হচ্ছে এই পায়রাদের খাবার দেওয়া। এমনকি বাবা যদি ছাদেও আসে, এমনি পায়রাগুলো পায়ের কাছে ঘুরে বেড়ায় খাবারের জন্য। বাবা ডেলি এসে এদের খাবার দেয়।
রেডি হয়ে গেছি অফিসের জন্য, ব্রেকফাস্ট করব। আজকে দেখি আসমাদি কী বানিয়েছে। আজকে বেশ ভালোই একটা জিনিস বানিয়েছে। আর সব কিছু হয়ে গেছে, সোয়েটার পরবো, চুলটা বাঁধবো, তাহলেই হয়ে যাবে। খেয়ে দিয়ে ওগুলো করছি। চলো দেখি আসমাদি কী বানিয়েছে। আজকে ব্রেকফাস্টে বানিয়েছে স্যান্ডউইচ আর পেঁপে আছে, যে ডিম দিয়ে স্যান্ডউইচ, পেঁপে টেবিলে রাখা আছে। রেডি হয়ে গেছে একদম, চুল বেঁধে লিপস্টিক লাগিয়ে। এবার জাস্ট বেরোবো। চলো টাটা, আবার ঘুরে এসে তোমাদের সাথে কথা বলবো। বাই। হ্যালো, চলে এসেছি অফিস থেকে, এসে ফ্রেশ হয়ে গেছি, সন্ধে দিলাম। তারপরে একটা পার্সেল এসেছিল ওই মেশো থেকে, ওই আমার দাদা ছেলে একটা জন্য একটা জুতো অর্ডার করেছিল বৌদি, তো আমার অ্যাড্রেসেই এসেছে, সেটাকে নিলাম। দিয়ে এই যে চা করলাম, এখন দুধ চা খাবো, সকালে খাইনি তো তাই দুধ চা। এই যে চা নিয়েছি, চা খাবো। আর বসে বসে এই যে মটরশুঁটি, ওই অফিসে একজনের হয়েছে জমিতে 5 কিলো মতো মটরশুঁটি দিয়েছে মানে বাবা কিনেছে, তাকে বলেছিল। তো ওই মটরশুঁটি ছাড়িয়ে ফ্রিজে স্টোর করে রাখবো। চলো এগুলো করি, তারপরে আবার কথা বলছি।
এই যে মটরশুঁটি আমার ছাড়ানো হয়ে গেছে, সকালে আসমাদি আরও ছাড়িয়েছে, আর এই সিরিয়াল দেখছি আমি। চলো আবার বাবাকে একটু মটরশুঁটি ভাজা করে দিই, বাবা খাক, তারপরে আবার কথা।
চলে এলাম অনেকক্ষণ বাদে, ডিনার হয়ে গেছে। বাবা খেলো রুটি আর আলু মটরশুঁটির তরকারি আর তোমার মিষ্টি ছিল, আর আমি খেলাম ম্যাগি। আজকে আর রুটি খেতে ইচ্ছা করছে না। আর চলো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করি, আবার কালকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye, good night.